ইদের সকালে কামারহাটিতে সৌজন্যের ছবি। একসঙ্গে দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় ও সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে। সৌগতর সঙ্গে ছিলেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ ও কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা। অন্যদিকে সুজনের সঙ্গী হয়েছিলেন কামারহাটির প্রাক্তন সিপিএম বিধায়ক মানস মুখোপাধ্যায়।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিঃসন্দেহে ব্যতিক্রমী ছবি। একই ফ্রেমে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং তন্ময় ভট্টাচার্য, দুজন, একজন সিপিএম এর প্রার্থী এবং আরেকজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই ছবি তো দেখা যায় না।
না না, না দেখার কিচ্ছু নেই। আমি বরানগরের মানুষ, সায়ন্তিকা বরানগরে প্রার্থী হয়ে এসেছে। আমার প্রথম কাজ হচ্ছে ওকে শুভেচ্ছা জানানো, ওকে স্বাগত জানানো। ও এসেছে বরানগরের মাটিতে, ওকে স্বাগত জানানোটা বরানগরবাসী হিসেবে আমার কর্তব্য। আমি যদি প্রার্থী নাও হতাম, অন্য কেউ যদি প্রার্থী হতো, তাহলেও বরানগরের একজন মানুষ হিসাবে ওকে স্বাগত জানানোটা আমার কর্তব্য হতো।
আমার প্রথমে এসেই বরানগরের মানুষকে, যিনি তন্ময় স্যারের মতো একজন ব্যক্তি হন, আমার কর্তব্য আগে প্রণাম করা এবং আশীর্বাদ নেওয়া, যেন আমি জয়ী হই, এবং সেই আশীর্বাদটা উনি কালকে আমাকে দিয়েছেন।
আশীর্বাদ চেয়েছেন
অবশ্যই, নিশ্চয়ই।
দিয়েছেন, উনি করেছেন। মানে আমরা সকলেই রেসপেক্ট করি ওনাকে এবং অনেক কিছু শেখার আছে আমার। It's just the beginning and there is no end to learning. শেখার কোনো শেষ নেই, প্রত্যেক মানুষের থেকে শেখা যায়, আর ওনাদের মতো ব্যক্তিত্বদের সাথে আমি শিখতে চাই।
কখনো শুনেছেন যে তৃণমূলের কোনো একজন প্রার্থী বলছেন আপনার থেকে শিখতে চান?
না না, তৃণমূলের অনেকের থেকে তো আমি শিখতে চাই। আমি তো প্রকাশ্যে বলছি, প্রকাশ্যে বলছি যে আমি তাপস রায়কে শ্রদ্ধা করছি এই একটা কারণে, তার রাজনীতির সঙ্গে আমার এক হাজারটা বিরোধ থাক, কিন্তু তিনি এই উদাহরণটা তৈরি করেছেন, দলত্যাগ করার সাথে সাথে পদত্যাগ করেছেন।
উনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক ছিলেন, উনি তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রকল্প উন্নয়ন মানুষের অবধি পৌঁছে দিয়েছেন, নিশ্চিতভাবে ভালোই ছিলেন। আসলে কেন্দ্র সরকার আমাদের সাথে একটা অম্লমধুর সম্পর্ক তো বাংলার সাথে, তো সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা থেকে যতটা সম্ভব তিনি করার চেষ্টা করেন। কেন্দ্রের যতটা প্রকল্প আনতে পেরেছেন আমাদের সাংসদ এনেছেন, আগামী দিনেও আনবেন।
আমি সায়ন্তিকাকে প্রথমেই ধন্যবাদ দেব, ও মুখ দিয়ে স্পষ্ট সত্যি কথাটা উচ্চারণ করেছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের বিরোধিতার সম্পর্ক না, অম্ল মধুর টক মিষ্টির সম্পর্ক। কোথাও কেন্দ্রীয় সরকারের সাথে মিষ্টি সম্পর্ক, কোথাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে টক সম্পর্ক।
না, মিষ্টি সম্পর্ক আমার মনে হয় তখনই হতো যখন ওনারা জিততে পারতেন এবং ওনাদের কাছে আমরা মাথা নত করতাম, তাহলে হয়তো মিষ্টি হতো, কিন্তু ওই ওইটার এখন অবধি হয়ে ওঠেনি।
সাথে বরানগরের উপনির্বাচনে আপনার সঙ্গে লড়াই কার, সজল ঘোষের না তন্ময় ভট্টাচার্য?
আমার লড়াই আগামী দিনে আরও ভালো, যাতে আমি কাজ করতে পারি এবং পঁয়ত্রিশ হাজার এক ভোটে জিততে পারি, সেইটাই আমার লড়াই।
আমার সরাসরি প্রশ্ন, সেটা হচ্ছে আপনার লড়াই তৃণমূলের বিরুদ্ধে নাকি বিজেপির বিরুদ্ধে, বা আপনাদের মধ্যে লড়াই কি হবে? আপনার
আমি তৃণমূলের বিরুদ্ধেও লড়ি না, বিজেপির বিরুদ্ধেও লড়ি না। আমি মানুষের, আমি শেষ করি, আমি মানুষের ভালো থাকার পক্ষে লড়ি।
বরানগরের ক্ষেত্রে আমি বলবো, লোকসভার ক্ষেত্রে স্যার যেটা বললেন সেটা অবশ্যই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, কিন্তু এই বরানগরে আমাদের কারোর বিরুদ্ধে লড়াই না, আমাদের উন্নয়নের পক্ষে লড়াই।
আমি প্রশ্ন শেষ করব, এটা কি ইন্ডিয়া জোট?
আমার মনে হয় এটা বরানগর মানুষের উন্নয়নের একটা দৃশ্য বোঝা যাচ্ছে।
দেখুন, ইন্ডিয়া জোট তো লোকসভার, বিধানসভায় তো কোনো জোট নেই।
ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বরানগর।